নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি আমার রেসিপির ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট, কিন্তু কিসের মুড়ো ঘন্ট সেটা আমি এখন বলছি না, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন। তো সে মুড়ো ঘন্ট করার জন্য এখানে আমি এরকম আলুকে কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে কিছুটা পরিমাণ। আর এখানে নিয়ে নিয়েছি একটা বেশ মোটামুটি বড় সাইজের একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি, এটা বেরেস্তা করব, লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন মাছের মাথা আছে, এটা রুই মাছের মাথা আর এটা কাতলা মাছের মাথা। তো আগের দিন কাতলা মাছ খাওয়া ছিল, সেই মাথাটা ছিল, আর মাথাগুলো আমি ভেজে নিয়েছি, মাছ রান্না করেছি সেই জন্য মাথাটা আগেই ভেজে নিয়েছি। তো সেই জন্যই আমি এই মাথাটা দিয়ে আমি এই রেসিপিটা করব, আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা বেশ গরম হয়ে গেছে ভালো মতো। এবার আমি এই পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি বেরেস্তাটা ভেজে তুলে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যে সামান্য একটু তেল লেগেছে, একটু তেল দিয়েছি এক চামচ মতো। দিয়ে এখানে আমি ফোড়ন দিচ্ছি দু টুকরো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ সাদা জিরে। এই ফোড়নটা আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে এই আলুটা দিয়ে দেব। আলুটার মধ্যে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এবার আলুটা আমি ভেজে নেব, আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, বেশি দেব না এখন, পরে দেব। এবার আমি আলুটা একটু ভেজে নেব। এরকম বন্ধুরা, আলুটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব, পরিমাণ মতন একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি এবার এটা একটু নেড়ে নেব। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে রসুনকে থেতো করে নিয়েছি 10-12 কোয়া রসুনটা দিয়ে দিলাম। আপনারা চাইলে বাটা দিতে পারেন, পেঁয়াজ রসুন আদা সব বাটা দিতে পারেন। আমি এখানে পেঁয়াজটা কুচি করে দিয়েছি, রসুনটা থেতো করে দিয়েছি, আর আদাটা বাটা দিচ্ছি। এখানে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, 1 টেবিল স্পুন। এবার আমি দিয়ে দেব এর মধ্যে এক চামচ মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু ঝাল অনুযায়ী এক চামচ আমি লঙ্কা বাটা দিচ্ছি, কাঁচা লঙ্কা বাটা। আপনারা চাইলে শুকনো লঙ্কা গুঁড়োও দিতে পারেন। এটা দিয়ে একটু কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, নুন। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিচ্ছি একটু জল, সামান্য একটু জল দিলাম। এবার আমি ভালো করে আবার কষিয়ে নেব। এবার আমি আপনাদের বলি আমি কিসের মুড়ো ঘন্ট করব। আমি চিড়ের মুড়ো ঘন্ট করব এখানে, সেই জন্য আমি চিড়ে নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার চিড়েটা বেছে রেখেছিলাম, এবার ভালো করে ধুয়ে নেব। আর ততক্ষণে এটা মশলাটা কষানো হয়ে গেছে, এটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাছের মাথাটা দিয়ে একটু জল দিয়ে দেব, দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো, তাহলে মাছের মাথার আলুটা ভালো সেদ্ধ হয়ে যাবে। আর ততক্ষণে আমি চিড়েটাকে ধুয়ে নেব। অল্পই জল দিলাম, এর মধ্যে এটা হয়ে যাবে, লাগলে পরে আবার দেওয়া যাবে। আমি এটা ঢাকা দিয়ে দিলাম আর আঁচটাকেও কমিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দিলাম। আর দেখুন মাছের মাথাগুলো ভেঙে দিয়েছি, মাঝে একবার নেড়ে দিয়েছিলাম। আর এই দেখুন আলুও সেদ্ধ হয়ে গেছে, মাছের মাথাও সেদ্ধ হয়ে গেছে। এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, মাছের মাথাগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব, এই দেখুন চিড়েটা আমি ধুয়ে নিলাম, কি সুন্দর ঝরঝরে হয়েছে। এই চিড়েটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিলাম। আর 4টে কাঁচা লঙ্কা। এবার আমি এটা ভালো করে নেড়ে নেব। নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অথচ আমার ভিডিওগুলো আপনারা প্রতিদিন দেখেন, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমার পরিবারের একজন সদস্য হয়ে যান। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব, সাথে সাথে পাশে থাকা বেলটাকে যদি ক্লিক করে রাখেন, তাহলে সাথে সাথেই নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের মোবাইলে, আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। আর উভয় বন্ধুদেরকেই বলছি, আজকের রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর কেমন লাগলো আজকের ভিডিওটা আপনাদের সেটা জানাতে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লেগেছে। দেখুন এটা কিন্তু হয়ে গেছে, এটা আর কিছু করার নেই। এটা একটু জলটা এরকম মরে যাবে, ঝরঝরে হয়ে যাবে, তবে দেখতে হবে তলায় যেন লেগে না যায়। এই দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি, হাফ চামচ ঘি দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। এবার এটা আমি আবার নেড়ে দিচ্ছি ভালো করে। তাহলে আজকের ভিডিওটা আপনাদের পছন্দ হলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করতে তো ভুলবেনই না, ভালো লাগুক মন্দ লাগুক অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লাগলো। আর আলুটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। দেখুন হয়ে গেছে, এটা আমি এবার নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। নামানোর আগে বন্ধুরা হাফ চামচ জিরে গুঁড়ো এর মধ্যে ছড়িয়ে দেব। এবার আমি এটা নেড়ে নামিয়ে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এটা আমি নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। আর এটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। অবশ্যই কিন্তু যদি না খেয়ে থাকেন একবার ট্রাই করে দেখবেন, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। তাহলে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর উভয় বন্ধুদেরকেই বলছি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আমি আবার আপনাদের জন্য নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। Tata, bye bye.